সুবহানাল্লাহ। তাহলে মিলাদের অনুষ্ঠানে উপকার আত্মার হচ্ছে না অপকার হচ্ছে? আর সেগুলা যারা শিরক বেদাত এগুলা হারাম কথা বলবে, এরা কোরআনের বিরুদ্ধে বলছে না বলেনি? এই আয়াতে আল্লাহ পাক বলতেছে আমি নিঃসন্দেহে রহমত মজুদ করে দিয়ে রেখেছি। কোথায়? আমার মুহসিমিন, আমার অলি, আমার বন্ধু, ওর কলবের মধ্যে তোর যা লাগবে তা ওটি মজুদ করেছি, যাওয়া আসা করতে থাক, আস্তে আস্তে ভিতরে যাবে। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আপনার আগমনে কাবার তিনশো ষাট মূর্তি লাফিয়া পরে মা আমেনার ঘরের দিকে, খানাই কাবা হেল ধরে ওই ঘর মোবারকের দিকে, আপনার ওই আগমনে হাজার বছরের অগ্নি আগুন গেল নিবে, শামসিরিয়া আলোয় ঝলমল হইল। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াত। নবী গো মোরা শেখ মোরা পাগল, কত অপমান কত আঘাত দেয় উম্মতেরা, শিরক বেদাত কত কি অপমান কথা বলে, যুগে যুগে যারা কবুল হইল আল্লাহর দরবারে, তারা দরুদ সালাম পড়ল কান্দিয়া কান্দিয়া। আমরা শেখ আমরা পাগল দাঁড়াইলাম কাহারুল্লাল মুজাদ্দিদিয়া দরবার থেকে ব্যথা ভরা সালাম জানাই আপনারে, দয়ার নজর দান গো দরদি। যারা দাঁড়াইয়া সালাম দি সে আপনায়, কার দিলে কেমন ব্যথা আমি জানি না, সবার দিকে দয়ার নজর দিবেন দরদি। আল্লাহ দয়া তাহলে আমাদের করবে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল আলাইহি, ইয়া হাবিব সালাম সালাম। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك وعلى مرشدا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. <clears throat> আলহামদুলিল্লাহ, আল্লামুল হাকিম এতক্ষণ অবধি আমাদেরকে আলোচনা করার তৌফিক দান করলে এবং আমরা অনেকে বসে আছি অনেকক্ষণ ধরে, আমাদেরকে বসে রাখার জন্য আল্লাহ পাক দয়া করলো। দয়া না করলে বসে থাকতে পারতেন না এগুলা জায়গায়। আল্লাহ পাক দয়া করে বসে রাখলো এতক্ষণ অবধি। সেই মহান রব, হ্যাঁ রবের দরবারে আমরা একটু এই শেষে শুকরিয়া আবারও আদায় করি, আলহামদুলিল্লাহ। আর আমার কথায় যদি কারো মন খারাপ হয়, আমার কথায় মুনাফেক এবং মৌটুসি নাসারা, হ্যাঁ খ্রিস্টান বেদিন মুসলমানের মধ্যে জেল্লা আছে, এরকে মন খারাপ হবে, ইমানদারদের মন খারাপ হবে না। ইমানদারের এক বাক্যে কবে হক কথা অঙ্কায় হয়, ইনকা কেউ আমি লোকে থাকবে।
কাজে আমলের কথাগুলো যেগুলো বলেছি আমল করার চেষ্টা করবেন। খালি ওই হ্যাঁ বিভিন্ন জায়গায় মাঠ সাজা খালি এমনি ফতুয়াবাজি করুন না, মুসল্লিগুলাকে আমল করাবেন। কিভাবে? জিকির করাবেন, দরুদ পড়াবেন, এগুলা করাবেন। তাহলে কি হবে? ওই মানুষগুলো আমল করলো, আমল করে ওই তাফসিরুল কোরআন মাহফিলই হোক আর ইসালিয়া সওয়াবই হোক আর ওরসই হোক, সেখান থেকে বিদায় হয়ে যাবে। খালি ওই সোনা মুসলমান হয়ে বিদায় করার দরকার নেই, ওকে আমল করে গে তারপরে গে ছাড়বো, তার আগে ছাড়িচ্ছি না। এটা দায়িত্ব হবে কার? যাই বক্তা হিসাবে থাকবে এবং যাই হ্যাঁ রাহাবার হিসাবে থাকবে তার দায়িত্ব এটা, ঠিক না বেঠিক? এগুলো আদর্শগুলো আমরা ভুলে গেছি, যার কারণে মাঠ ময়দান ঠিকই আছে কিন্তু হেদায়েত হচ্ছে না। কেন? আমরা ওই ওই রাস্তায় হাঁটতেছি না অনেকে। আল্লাহ সঠিক বুঝদান করুক, আমিন। আজকে মিলাদ শরীফের শিরোনাম, তালিমের শেষে মিলাদ শরীফের ইয়ে থাকে তো একটা শিরোনাম থাকে। আজকের শিরোনাম হলো মহব্বতের মিলাদ শরীফ, রাসূলের মহব্বতে। আর তবারকে সহযোগিতা করেছে তোমাকে জাকের ভাইকে মধ্যে একজন, আমি আবার কারো নাম বলি না, এটা তো আমার অভ্যাস, ঠিক না ঠিক? খাসিয়াটা কিনে নিয়ে এসে তার পিতামাতা এবং আরও যে যে নিয়তে আর কি করছে, আল্লাহ পাক নেক নেক নিয়তগুলোকে কবুল ও মঞ্জুর করুক, সকলে বলি আমিন। পিতামাতা কবরে আছে, তারা ভালো মানুষ ছিল আমার জানা মতে, আমি জানি তারা ভালো মানুষ, তার মাও ভালো মানুষ ছিল এবং ছেলেপেলেগুলো ভালো। আল্লাহ পাক ভালো মানুষের ছেলে ভালোই দিছে, আল্লাহ ভালো আরও ভালো রাখুক আল্লাহ পাক, এবং বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজতে রাখুক এবং ইমানের সহিত রাখুক এবং আত্মা শুদ্ধির জন্য আল্লাহ পাক দয়া করুক, সকলে বলি আমিন। যদি অভাবে থাকে অভাব দূর করুক, আমিন কন। ঠিক হলো না ভুল হলো? না জান্নাত দিয়ে দিলাম?
না,
জান্নাত দেওয়া হবে না বাবা, জান্নাত আল্লাহ দিবে, হ্যাঁ তোমাকে। এখন হাত তোলো, যার কথা তাই আল্লাহর কাছে জানাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। সনরা সরজাব দরফে আলম ইয়া মুহাম্মদ মুস্তাফা হাজিয়ানা গাজিয়ানা আশিকানা জাকিরা কোন সাফায়াত ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ মুস্তাফা। দরদের মালিক আল্লাহ, তোমায় খুঁজতে খুঁজতে আমরা হয়রান পেরেশান, তুমি তো আছো কলবের মোকামে, দেখা দাও দেখা দাও আশিকদের কলবে উদয় হও। যে আশিক গুলাম ব্যথায় ব্যথায় যায় আসে, আল্লাহ দেখা দিয়া ব্যথা দূর করো, রহমত বরকত দিয়ে ভরপুর করো, আমলের সামনে আগিয়ে নাও। ও আল্লাহ, ও দয়ার মাওলা, আমরা সারা সপ্তাহ যে যেখানে ছিলাম আল্লাহ তোমার ওলি, তোমার গোলাম, তোমার বন্ধুর মাধ্যমে যে আমল ওজিফাগুলো তুমি দান করেছিলাম, আয় আল্লাহ তা আদায় করি। আল্লাহ মোরা গাটুরি বান্দিয়া লইয়া এসেছি দরবার শরীফে। ও আল্লাহ দয়ার মাওলাম, জমিনে তোমার দরবার মাওলাম, আমাদের কারো দরবার নয়, এটা তোমার দরবার। দয়া করে আমাদেরকে খেদমতে রেখেছো এবং আমাদেরকে মুসল্লি হিসেবে আসার তৌফিক দিয়েছ মালিক। ও আল্লাহ, আমরা আমলগুলো লইয়া হাত বাড়াইলাম, আমরা দান সাহায্য লইয়া হাত বাড়াইলাম। আয় আল্লাহ, যে যেভাবে সহযোগিতা করলাম লিয়ে হাত বাড়াইলাম মাওলাম। এবং ভবন নির্মাণের কাজ চলতেছে আল্লাহ, সেখানেও অনেকে সহযোগিতা করতেছে আল্লাহ। আল্লাহ কেউ সিমেন্ট কিনে দিল, আল্লাহ সিমেন্টের জন্য টাকা দিল, কেউ ইটার জন্য দিল, আয় আল্লাহ কেউ এবং উন্নয়নের জন্য নিয়ত করে দিল, দরবারের ফান্ডে জমা দিল। আয় আল্লাহ তাআলা যে যে নিয়তে দিনের খেদমতে সহযোগিতা করলো এবং করবে এবং করতেছে, আল্লাহ সকলের সেই নেক নিয়তগুলোকে কবুল ও মঞ্জুর করে নিবি রে আল্লাহ। দয়া করবি মেহেরবান আল্লাহ, এ যা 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 দিবা লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আল্লাহ কবুল করে সর্বপ্রথম আল্লাহ দরদি নবী মায়ার নবী পাকের হুজুরে পৌঁছায় দাও। আল্লাহ তিনার খাতিরে আমাদের নেক উদ্দেশ্যগুলো কবুল করো, আমাদের দান কবুল করে। আজকের এই তালিমে যারা সহযোগিতা করলাম, আয় আল্লাহ আমাদের এই দানকে কবুল ও মঞ্জুর করে দাও দরদি নবীর খাতিরে আল্লাহ। আল্লাহ ব্যথা ভরা কলব লইয়া আশিক পাগলের কান্দে, আল্লাহ দয়া করো মাওলা দরদি খাতির আল্লাহ আলে বায়াতদের হুজুরি পৌঁছায় দাও। আসাবে কাব আসাবে সুফাদের হুজুরি জান্নাতুল বাইজান তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মাওলা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আদরের সাহাবীরা আল্লাহ শিশু আওলাদের আল্লাহ সকলের হুজুরি পৌঁছায় দাও। আল্লাহ তাবে তাবিনদের হুজুরি পৌঁছায় দাও, শ্রেষ্ঠ তাবি ওয়াসিল করনি বাবা জানে হুজুরি পৌঁছায় দাও। আয় আল্লাহ চার মাযহাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছায় দাও। মুজাদ্দিদ নকশবন্দিয়া কাদেরিয়া চিশতিয়া ওয়াসিয়া সাবিরিয়া মুসাবিরিয়া কলন্দরে বাকাবিল্লাহ বাজিদ বাসতামি রহমাতুল্লাহ আলাইহি সুবিনুর মুহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পৌঁছায় দাও। পর্দাদা পীর আল্লাহ সুফি ফতে আলী ওয়াইসি রসুল নামা পীর আয় আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো মাওলা। আল্লাহ মুর্শিদাবাদ ফুপু আম্মা হুজুরে হুজুর পৌঁছায় দাও মুর্শিদাবাদে। আয় আল্লাহ হযরত সৈয়দ আলী রহমতুল্লাহ হুজুর পৌঁছায় দাও। যে বাংলাদেশে আল্লাহ হক দরবারগুলো উদ্বোধন করে আল্লাহ ওই গোকরা বাগে রুহানি হয়ে আছে আল্লাহ। আয় আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। তিনার হাতের গোড়া এই বাংলায় যত আউলিয়ারা আছে আল্লাহ আয় আল্লাহ হকের পতাকা তোমার নবীর পতাকা উত্তীম করে ধরে তারা বিভিন্ন জায়গায় আল্লাহ মাজারে শুয়ে আছে আল্লাহ সকলের হুজুরি পৌঁছে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা পৌঁছে দাও মেহেরবান আল্লাহ চার তরিকার নেসবতে আল্লাহ তোমার মাহবুব বন্ধুরা যে যেখানে আছে আল্লাহ গো ও আল্লাহ সকলের হুজুরে পৌঁছে দাও। জাকের জাকেরানদের মাজার রহমত দিয়ে ভরপুর করে দাও মালিক। মাশরিক থেকে মাগরিব সীমা থেকে জুলুম এবং তো দরদ নবীর উম্মত উম্মতান আল্লাহ সকলের রুহানিয়াত তাই পৌঁছায় দাও। জাকের জাকেরানদের মাজার রহমত দিয়ে ভরপুর করে দাও মাবুদ আল্লাহ। পিতামাতার মাগফিরাতের জন্য আয় আল্লাহ ও দরদের মাওলা আল্লাহ একটা কুরবানি জব করা হইল আল্লাহ ও আল্লাহ তোমার জাকের তোমার আশেক পাগলদের খানার জন্য আয় আল্লাহ হালাল রুজি থেকে আয় আল্লাহ কষ্ট করে জমায়া সেখান থেকে আয় আল্লাহ পিতামাতার আত্মার মাগফিরাতের জন্য এবং বিভিন্ন রকমের সমস্যা থেকে তোমার কাছ থেকে দয়া পাওয়ার জন্য আল্লাহ বরকতের অনুষ্ঠানে সহযোগিতা করেছে মালিক আল্লাহ কবুল করিয়া শান্তির ব্যবস্থা করে দিও আল্লাহ। যদি কষ্টে তাকে পিতামাতা মালিক শান্তির ব্যবস্থা করম, আরো শান্তি দান করো আল্লাহ। মেহেরবান এক মমিন আর এক মমিনের জন্য দোয়া করবে, এটাই মমিনদের কাজ আল্লাহ। ও মাবুদ আমার জানা মতে তারা ভালো মানুষ ছিল আল্লাহ, কবরে চলে গেছে মালিক রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ। আমরা যারা আমিন আমিন বলতেছি আমাদের অনেকের দরদের পিতামাতা কবরে গেছে আল্লাহ, আল্লাহ তাদের রুহানি আত্মায় সবগুলো বকশিস করে দাও আল্লাহ। অনেকের দরদের মা রুহানি হয়ে গেছে আল্লাহ রহমত দে আল্লাহ। অনেকের পিতা মাতা বাঁচিয়ে রয়েছে আল্লাহ খেদমতে কবুল করো। পিতা মাতার খেদমত এক জিনিস, পীর মাশায়েখের খেদমত এক জিনিস। আই আল্লাহ তাআলা বুঝে খন্ড খন্ড ভাবে বুঝে সুন্দর করে আমল করার তৌফিক দান করো আল্লাহ। আই আল্লাহ তাআলা আমার পিতা রুহানি হয়ে গেছে, আমি ওইতে আল্লাহ আমার পিতার মাজার রহমত দিয়ে ভরপুর করে দাও মালিক। দরুদ পড়ে পড়ে কান্তরে আল্লাহ, আজ শেরওয়ানি হয়ে গেছে রে, রহমত দে ভরপুর করো আল্লাহ। ও মাওলা, আমরা যারা দুনিয়ার বুকে বাঁচিয়ে রয়েছি, আমরা অনেকে অনেক রকমের সমস্যায় আছি আল্লাহ। আল্লাহ এই সোনার চাঁদগুলো হাত বাড়াইছে তোমার কাছে, দুনিয়ার কোনো মানুষের কাছে হাত পাতে নাই আল্লাহ। তুমি আহকামুল হাকিমের দরবারে হাত পেতেছে আল্লাহ। কার কোন ব্যথা ব্যথা লইয়া দরবার থেকে বাহির করিস না আল্লাহ, তাদের ব্যথা দূর করে আনন্দ নিয়ে বাড়ি বাড়ি পৌঁছায় দাও আল্লাহ। দয়া করে আল্লাহ, এই চোখের পানির দরবার থেকে কোনোদিন কাউরে খালি হাতে ফিরাবি না। যে যে ব্যথায় আসবে আল্লাহ তাদের ব্যথা দূর করবি আল্লাহ। কেউ বা আছে মামলা মোকদ্দমায়, কেউ বা আছে বেদি বেড়ামে, কেউ বা আছে রেজেকের অভাবে। আল্লাহ যার যে সমস্যার সমাধান করে দাও। আয় আল্লাহ তাআলা, হাসপাতালের বেডে বেশিরভাগ মাসুম বাচ্চাগুলো বিভিন্ন জায়গা থেকে এসে হাসপাতালের বেড ভরে গেছে রে আল্লাহ। আল্লাহ মাসুম বাচ্চাগুলো কোনো অপরাধ করে নাই, আল্লাহ সুস্থতা দান করো আল্লাহ। বয়োজ্যেষ্ঠদেরকে আল্লাহ মাফ করিয়া ইমানের সহিত কবরে নিও রে আল্লাহ, যখন টাইম হবে। আয় আল্লাহ তাআলা, এই বাংলাদেশ যাদেরকে দিয়ে বাংলাদেশ মুসলমান বানাইলি আল্লাহ, ওই আদর্শে ওই কাজে আল্লাহ আমাদের সকলকে ফিরার জন্য আয় আল্লাহ, মুসলমান যারা আমরা বাংলাদেশে মুসলমান যারা রয়েছি আমাদেরকে ওই দিকে ঘোরার জন্য বুঝ দাও, ইমানি শক্তি দাও, বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করো আল্লাহ, সাহায্য করো ওই নিরহীন মানুষ মোরা আল্লাহ। বিভিন্ন চক্রান্তের মধ্যে পড়ে গেছি আমরা আল্লাহ, এগুলো থেকে দেশের মানুষগুলোদেরকে বাঁচাও, বাঁচাও আল্লাহ। আর জিম্মি করো না কারো কাছে আল্লাহ, তোমার কোরআন কোনোদিন কারো কাছে জিম্মি হবে না। দয়া করে আল্লাহ তোমার নবীর আদর্শ, কোরআনের আদর্শ, সে আদর্শের পতাকা চতুর্দিকে আকাশে বাতাসে বাংলার উট্টিম করে দাও। আর বিদায়কালে আমাদের সকলের অঙ্গ জারি করে দিবি। ইলাম ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সোনার বাবারা, এখন ইতি টানলাম। আল্লাহ হায়াতে বাঁচা রাখলে আবার দেখা হবে। আর আগামী ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠান আমরা সবাই মনে রাখব এবং আমরা সাজানোর জন্য চেষ্টা করব এবং আমাদের হালাল রুজি থেকে আল্লাহর হুকুম অনুযায়ী আমরা সহযোগিতা করারও চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আর আমাদের ভবন নির্মাণের যে কাজের অর্থ জমা হচ্ছে, মোটামুটি আগে গেছে, আর হয়তো আর সামান্য কিছু হলেই হয়তো আমাদের কাজ আমরা শুরু করে দিব। যারা সহযোগিতা করতে পারবে তারা করবেন, আর যারা পারবেন না এমনি যাওয়া আসা করবেন, সমস্যার কিছু নাই। আল্লাহ সকলকে ইমানি শক্তি দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা খাবারের দায়িত্বে আছে তোমরা খাবার রেডি করো, আর আমরা সবাই কাতার হয়ে বসি।